যারা একটু News নিয়ে খবরাখবর রাখেন তারা এই প্রতিবেদনটার জন্য অপেক্ষা করে বসেছিলেন যে জাতীয় নির্বাচন কমিশনের অফিসে নির্বাচন কমিশনাররা রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে ঠিক কি ডোজটা দিলেন। তো আপনারা কি আশা করেছিলেন কি হতে পারে? মনোজ পন্ত আজকে জাতীয় নির্বাচন কমিশনারদের সেটাই বলে এসছেন যেটা এই রাজ্যের প্রত্যেকে জানে। রাজ্যের বিরোধী দলের নেতা নেত্রীরা যেটা বলে থাকেন, এই রাজ্যের একটা বাচ্চা ছেলে মেয়েও যেটা জানে সেটা রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত আজকে নির্বাচন কমিশনারদের বলে এসছেন। কি বলেছেন? পরিষ্কার বলেছেন, স্যার আমাদের রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, তিনি যা বলবেন তাই হবে। শাসক দলেই হোক, রাজ্য সরকারেই হোক, প্রশাসনিক মহলেই হোক, একটাই পোস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি আমরা সবাই ল্যাম্পপোস্ট, আমাদের কোনো ক্ষমতা নেই, আপনারা যাই বলুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই আমাকে করতে হবে। হাত তুলে দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। আজকে আমরা দেখলাম বিকাল 5টায় জাতীয় নির্বাচন কমিশনে তাকে ডেকে পাঠানো হয়েছিল। তিনি ওই 4:30টার পরেই তিনি নির্বাচন কমিশনে ঢুকে যান। প্রায় 1.5 ঘন্টা আলোচনা হলো এবং সেই আলোচনার নিট ফল যেটুকু দেখতে পাচ্ছি, ইলেকশন কমিশনাররা তাকে জিজ্ঞেস করলেন যে 4 জন অফিসারকে এবং একজন ডাটা এন্ট্রি অফিসারকে সাসপেন্ড করে আমরা এফআইআর করার নির্দেশ দিলাম, আপনি সেই নির্দেশটা মানলেন না কেন? এত সাহস আপনার কি করে হয়? আপনি কি Election Commission এর ক্ষমতা জানেন না? মনোজ পন্ত বহুদিনের আইএএস, যথেষ্ট বয়স হয়েছে, তিনি পরিষ্কার ঠান্ডা মাথায় বলিয়ে দিয়েছেন যে স্যার আমি অনেকগুলো ভোটের কাজ করেছি, অনেক দিন প্রশাসনিক একেবারে মাথায় বসে আছি, সব আমি জানি, আপনাদের কি ক্ষমতা, আপনারা কথাটা কি করতে পারেন সেটাও আমি বুঝি, কিন্তু আমার রাজ্যে আমার কিছু করার নেই। আমার রাজ্যে প্রশাসনিক ব্যবস্থা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটা আমাকে করতে হবে। মুখ্য সচিব পরিষ্কার জানিয়ে দিলেন তার কিছু করার নেই, তিনি হাত তুলে দিয়েছেন। স্বাভাবিক ব্যাপার, ওই যে বললাম প্রথমেই, এই রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, অতএব মনোজ পন্থের হাত তুলে দেওয়া ছাড়া আর কোনো রাস্তাই ছিল না। অথচ এই যে কেন্দ্র Election Commission, যার একজন কর্মী হচ্ছেন রাজ্যের মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী কিন্তু কর্মী নন। মুখ্য সচিবের নেতৃত্বে রাজ্যের যে সচিবালয়, রাজ্যের যে সরকারি কর্মীদের অফিসারদের যে লিস্ট, তারা হচ্ছে নির্বাচন কমিশনের কর্মী। এখন এই কর্মীরা যদি কাজ করতে না পারেন, কর্মীরা যদি দুহাত তুলে বলে দেন আমাদের কিছু করার নেই, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, তাহলে Election Commission কি করবে সেটাই এখন দেখার। ওই যে আমি মাঝে মাঝে বলি না, এই রাজ্যে সাংবিধানিক সংকট চলছে, রাজ্যে আইন কানুন কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই সংবিধান, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করবেন সেটাই নিয়ম এবং আইন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই পশ্চিমবঙ্গে, মানে এখন যেটা তৈরি হচ্ছে পশ্চিম বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই পশ্চিম বাংলাদেশে বলতে হবে তো বলতে হবে। তৃণমূলে ঝাঁপিয়ে পড়েছে জয় বাংলা বলবো। একটাও তৃণমূলীকে কখনো ভাবতে দেখেছেন? অবশ্য তৃণমূলীরা ভাবে কিনা আমি জানি না, যে জয় বাংলা কেন বলবো, বাংলাদেশের জাতীয় স্লোগান, আমাদের রাজ্যটা কি বাংলাদেশ নাকি পশ্চিম বাংলাদেশ, কোনটা? কেউ ভাবে না। জয় বাংলা জয় বাংলা করে লাফাচ্ছে। মানে তৃণমূলী মানে কি মূর্খই হতে হবে? সামান্য পেটে বিদ্যা বুদ্ধি নেই, একবার কেউ ভাবে না যে বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে কেন বলবো? জয় হিন্দ বলতে পারি, বাংলার জয় হোক বলতে পারি, জয় পশ্চিমবঙ্গ বলতে পারি, কিন্তু জয় বাংলা কেন বলবো? মমতা বন্দ্যোপাধ্যায়ের কি তিনি পরিকল্পনা করেছিলেন সেটা তৃণমূলীরা কেউ বুঝতে পারছে না। মনোজ পন্ত হাত তুলে দিয়েছেন, দু হাত তুলে পরিষ্কার বলে দিয়েছেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আপনারা যা আদেশ দেবেন আমি কিছু করতে পারবো না, 7 দিন সময় দিন, তারপর দেখছি। এই সামনে ছুটি আছে, 15ই আগস্ট, জন্মাষ্টমী এসব আছে, আমাকে 7 দিন ছুটি দিন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে আপনাকে জানাবো। নির্বাচন কমিশনার কি করবে? 7 দিন মনোজ পন্তকে সময় দেওয়া হলো। মনোজ পন্ত 21 তারিখ অব্দি সময় চেয়েছিলেন, 21শে আগস্ট অব্দি মনোজ পন্তকে সময় দেওয়া হলো এবং তারপরে পরিষ্কার নির্বাচন কমিশনারদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে এই 4 জন সরকারি আধিকারিককে সাসপেন্ড করতে হবে, একজন ডাটা এন্ট্রি অফিসারকে সাসপেন্ড করতে হবে এবং এদের বিরুদ্ধে এফআইআর করতে হবেই হবে। 7 দিন সময়। বল এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর্টে ঠেলে পাঠিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনাররা। এখন মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? তিনি আবার রাজ্যের সরকারি কর্মীদের পাশে আছেন, কারণ রাজ্যের সরকারি কর্মীদের পাশে যদি না থাকেন তাহলে তৃণমূলের বিপদ। রিসার্চ বলছে 1 কোটি ভুয়ো ভোটার আছে, মৃত ভোটার, 4-5 জায়গায় নাম তোলা ভোটার, এলাকা থেকে চলে যাওয়া ভোটার, এইসব ভোটার নিয়ে মোট 1 কোটি ভোটার আছে। এখন 1 কোটি ভোটারের যদি 50%ও বাদ যায়, 50 লাখ ভোটারও যদি ভুয়ো ভোটার বাদ যায়, তাহলে তৃণমূল আর ক্ষমতায় আসবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন। তাই ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে পিসি ভাইপো একেবারে বলে যাচ্ছেন, যা পারছেন তাই বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোথায় এই লিস্ট অনুযায়ী তো 2024-এ ভোট হলো, তাহলে সরকার ভেঙে দেওয়া হোক, কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী পদত্যাগ করুক, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুক, আমরাও পদত্যাগ করে দেবো। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে বোঝাবে যে এই লিস্ট অনুযায়ী 2021-এ নির্বাচনটাও হয়েছে, এই লিস্ট অনুযায়ী যদি কেন্দ্র সরকার ফেলে দিতে হয় তাহলে এই লিস্ট অনুযায়ী যে ভোটটা হয়েছে 2021-এ, তার পিসি যে মুখ্যমন্ত্রী হয়ে আছেন 4 বছর ধরে, তাকেও পদত্যাগ করতে হবে। এটা ভাইপোকে কে বোঝাবে? বাংলার মানুষকে এরা কতটা মূর্খ ভাবে, যা বলে দিচ্ছে তাই নাকি বাংলার মানুষ বুঝে যাবে। এখন বাংলার মানুষকে তৃণমূলকে পথে বসিয়ে ভোটে হারিয়ে এটা প্রমাণ করতে হবে যে তারা মূর্খ নয়। যেমন এই রাজ্যের শিক্ষিত মুসলিম সম্প্রদায়কে এটা প্রমাণ করতে হবে যে মুসলিম মানে তৃণমূল নয়।
মনোজ পন্ত হাত তুলে দিলেন, 7 দিন সময় পেয়েছেন এবং 7 দিনের মধ্যে আদৌ এই চারজন সরকারি আধিকারিককে সাসপেন্ড মমতা বন্দ্যোপাধ্যায় করতে দেবেন কিনা আমার জানা নেই। আপনাদের কি মনে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় 7 দিনের মধ্যে এদেরকে সাসপেন্ড করতে দেবেন? আর যদি সাসপেন্ড করতে না পারে তাহলে ওই আমাদের আগের প্রতিবেদনে যেটা বললাম, মনোজ পন্তকে ভোটের দায়িত্ব থেকে তাড়ানো হবে, তিনি সাসপেন্ড হয়ে যেতে পারেন। এখন মনোজ পন্ত হাত তুলে দিয়েছেন যে আমার কিছু করার নেই, যা কিছু সিদ্ধান্ত সব মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন, একটাই পোস্ট, আমরা সবাই ল্যাম্প পোস্ট। সত্যি কথা মনোজ পন্ত বলে দিয়ে চলে এসেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, তিনি কি ব্যবস্থা নেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই চারজনকে সাসপেন্ড না করেন, 7 দিন পর 21শে আগস্টের পর নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখা। এখন মনোজ পন্তকে যদি সাসপেন্ড করে দেয়, ভোটের কাজ থেকে সরিয়ে দেয়, তাহলে কাউকে একজন তো মুখ্য সচিব পদে বসাতে হবে। আর সে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে কাজ করতে পারবে? সাংবিধানিক সংকট। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আইন, তিনিই প্রশাসন। আর এটাকেই পরিবর্তন করতে হবে, এটাকেই পরিবর্তন করতে হবে। পরিবর্তনের জন্য যাকে আমরা বসিয়েছিলাম, তিনি এখন সমস্ত আইন কানুন সংবিধান কিচ্ছু মানছেন না। দেশের সংবিধান আইন কানুন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিপদে পড়ে গেছে। এই বিপদ থেকে সংবিধানকে বাঁচাতে একমাত্র আপনারাই পারেন এই রাজ্যে পরিবর্তন এনে। নবান্নের 14 তলা থেকে তাকে যদি পথের ধুলোতে বসাতে না পারেন, এই পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশই হবে। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা তিনি তৃণমূলীদের দিয়ে চালু করে দিয়েছেন। বাংলাদেশের সাধারণ মানুষও বলছে ভালোই লাগছে জয় বাংলা, কিন্তু বাংলাদেশের স্লোগান কেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে চালু করেছেন, তার বৃহত্তর স্বার্থটা কি? কেন বাংলাদেশি অনুপ্রবেশকারী, মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, এটা এই বাংলার মানুষকে কে বোঝাবে? কাউকে বোঝানো যায়নি। ইরানের হিন্দুদের বোঝানো যায়নি, আফগানিস্তানের হিন্দুদের বোঝানো যায়নি, পাকিস্তানের হিন্দুদের বোঝানো যায়নি, জম্মু কাশ্মীরের কাশ্মীরি পণ্ডিতদের বোঝানো যায়নি, বাংলাদেশের হিন্দুদের বোঝানো যায়নি। এই পশ্চিমবঙ্গের হিন্দুদের বোঝানো যাবে এমনটা আমরা এখনো আশা করছি। পরিবর্তন চাই, আর পরিবর্তন না হলে এই জিনিসগুলো দেখতে হবে যেগুলো আপনারা এখন দেখে চলেছেন। এখন বাংলার মানুষকে ঠিক করতে হবে, তারা কি করবে? আপনারা কি বলেন? মনোজ পন্ত দুহাত তুলে দিলেন যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এখন মমতা বন্দ্যোপাধ্যায় 7 দিনের মধ্যে কি সিদ্ধান্ত নেন সেটাই দেখার। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সাসপেন্ড না করেন তাহলে Election Commission আদৌ কি করে সেটার জন্য আমরা অপেক্ষা করে বসে আছি। ততদিন আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে এবং এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।